প্র্যাকটিস করতে পারলোনা কেকেআর, বৃষ্টিতে IPL ফাইনাল ভেস্তে গেলে কি হবে? কোন দল জিতবে খেতাব? রবিবারই বাংলায় আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রিমল। অন্যদিকে রবিবারই চেন্নাইতে IPL ফাইনালে মুখোমুখি হতে চলেছে কলকাতা এবং হায়দ্রাবাদ। রবিবার IPL ফাইনালে ঘূর্ণিঝড় রিমলের দাপটের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বৃষ্টিও হতে পারে চেন্নাইয়ে, থাকতে পারে মেঘলা আকাশও। স্থানীয় আবহাওয়া রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রেমলের সরাসরি প্রভাব পড়ার খবর নেই চেন্নাইতে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী শহরটিতে। শনিবার সেখানে 10% বৃষ্টির সম্ভাবনা ছিল। রবিবার এই সম্ভাবনা কমে দাঁড়াবে 4%। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মাত্র 1%। তবে ফাইনালের দিন মেঘাচ্ছন্ন থাকবে চেন্নাইয়ের আকাশ। প্রসঙ্গত, IPL ফাইনালের আগে অনুশীলন করতে পারল না KKR. বৃষ্টির কারণে নাইটদের অনুশীলন বাতিল করা হলো। হায়দ্রাবাদ আগেই জানিয়েছিল তারা ম্যাচের আগের দিন অনুশীলন করবে না। কলকাতা 3 ঘন্টার জন্য অনুশীলন করার পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত বৃষ্টির কারণে তা সম্ভব হয়নি। রবিবার বৃষ্টিতে খেলা বিঘ্নিত হলেও অতিরিক্ত 120 মিনিট বরাদ্দ রাখা হবে, অর্থাৎ ম্যাচ হওয়ার জন্য 2 ঘন্টা বেশি সময় থাকবে। একান্তই যদি বৃষ্টিতে রবিবার ম্যাচ ভেস্তে যায় তাহলে সোমবার রিজার্ভ ডেতে খেলা হবে। রিজার্ভ ডেতেও যদি বৃষ্টি হয় এবং ম্যাচ ভেস্তে যায় তাহলে IPL চ্যাম্পিয়ন হবে KKR. IPL এর নিয়ম অনুযায়ী ফাইনাল ম্যাচ যদি রিজার্ভ ডেতে নাও হয় তাহলে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলকে বিজয়ী ঘোষণা করা হয়। এক্ষেত্রে সানরাইজার্সের থেকে এগিয়ে KKR. পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে সিরিজ শুরু ইংল্যান্ডের। অধিনায়ক জশ বাটলারের ব্যাটিং নৈপুণ্যে পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে 4 ম্যাচের টি-20 সিরিজ শুরু করেছে স্বাগতিক ইংল্যান্ড। শনিবার সিরিজের দ্বিতীয় টি-20তে ইংল্যান্ড 23 রানে হারিয়েছে সফরকারী পাকিস্তানকে। সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল। বার্মিংহামে টস হেরে প্রথমে ব্যাট করে 20 ওভারে 7 উইকেটে 183 রান করে ইংল্যান্ড। বাটলার 8টি চার ও 3টি ছক্কায় 51 বলে 84 রান করেন। এছাড়া will Jacks 23 বলে 37, জনি বেয়ারস্টো 18 বলে 21 এবং ফিল সল্ট 9 বলে 13 রান করেন। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি 3টি, ইমাদ ওয়াসিম ও হারিস রৌফ 2টি করে উইকেট নেন। জবাবে ইংল্যান্ডের বোলারদের সামনে বড় ইনিংস খেলতে পারেনি পাকিস্তান। 4 বল বাকি থাকতে 160 রানে অল আউট হয় পাকিস্তান। দলের পক্ষে 21 বলে 5টি চার ও 3টি ছক্কায় সর্বোচ্চ 45 রান করেন ফখর জামান। এছাড়া অধিনায়ক বাবর আজম 32 ও ইফতেখার আহমেদ 23 রান করেন। ইংল্যান্ডের রিচ টপলি 3টি, আর্চার মঈন আলী 2টি করে উইকেট নেন। আগামী 28 মে কার্ডিফে সিরিজের তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে।